আমার মায়ের ঘরে যাওয়ার আগে অনুমতি লাগবে আনা খাবিহা আমি তো তার খেদমত করি মায়ের ঘরে যাইতে অনুমতি লাগবে বিশ্বনবী বললেন নাম ইসতাযিন আলাইহা হ্যাঁ অবশ্যই মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢোকবা সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ সাহাবী বললেন ইয়া তিনি তো আমার মা অনুমতি লাগবে কেন বিশ্বনবী বললেন তো হিব্বান তারা হরিয়া না চানো সাবি তুমি কি তোমার মা কে উলঙ্গ দেখতে পছন্দ করো নাকি সাহাবি বললেন না কশিন কালেও নয় আমি কখনো আমার মারে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করব না বিশ্বনবী বললেন তাহলে অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবা যদি মারে উলঙ্গ দেখতে মনে না চায় তাহলে ঢুকবা কারণ ঘরের ভিতরে কে কখন কোন পরিস্থিতিতে থাকে তার কোন হিসাব আছে এজন্য জন্য সালাম দিবেন নক করবেন অনুমতি চাইবেন তখন নিজেকে নিজে ভিতরে যারা আছে মহিলা হোক পুরুষ হোক সামলে নিবে বুঝিয়ে নিবে তারপরে আপনাকে ঢুকার ব্যবস্থা করে দিবে ঠিক কিনা তাহলে মায়ের ঘরে ঢুকতে হলে যদি অনুমতি লাগে তাহলে বোনের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই আমার পাশের ঘর হচ্ছে আমার ভাইয়ের ঘর ভাইয়ের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই কাজিন চাচাতো বোন খালাতো বোন চাচাতো ভাই খালাতো ভাই পাশের ঘরের ভাবি পাশের বাড়ির মানুষ এদের ঘরে ঢোকার আগে অনুমতির প্রয়োজন আছে খবরদার এটা কবিরা গুনা দিস ইজ মাই ফার্স্ট মেসেজ টু দ্য পিপল অফ ফ্যানি টু নাই আজ রাতে ফ্যানিবাসীদের কাছে আমার প্রথম মেসেজ হচ্ছে কারো ঘরে যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব তখন তার সাথে দেখা করব আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব তারপরে যে দরজার বাইরে দাঁড়িয়ে পারমিশন চাইবো মানে অনুমতি নিব তারপরে সালাম দিব এরপরে ঘরে ঢুকবো পারা যাবে ইনশাল্লাহ পড়তে পারবেন নামাজ করে আজকে আলোচনার বিষয় হচ্ছে সুরাতুল হজরত সূরার নাম কি হজরত এটা মাদানি সুরা কি সুরা এটা করোনের উনপঞ্চাশ নম্বর সুরা কত নম্বর সুরা এই সুরে মোট আয়াত আছে আঠারোটি কয়টি এবার আমি প্রশ্ন করব উত্তর দেন এই সুরায় মোট আয়াত সংখ্যা কয়টি আঠারোটি এটি করোনের কততম সুরা ঊনপঞ্চাশতম সুরা আর সুরাটা মাঘ কি সুরা কি সুরা মাদানী সুরা এই সুরাটাকে বলা হয় সামাজিক রীতিনীতির সুরা সোশ্যাল নর্ম শিখানো হয়েছে এই কেমন করে সমাজের শান্তি শৃঙ্খলার ভারসাম্য অক্ষুন্ন থাকবে সে ব্যাপারে এই সুরাতে আল্লাহ তালা কিছু দিক নির্দেশনা দিয়েছে আমাদের সমাজের ভারসাম্য ঠিক নাই শান্তি নাই সুশৃঙ্খলা নাই শুধু মারামারি জিঘাংসা কিলাকিলি হিংসা বিদ্বেষ বিশৃঙ্খলা হিংসা বিদ্বেষ বিশৃঙ্খলা মারামারির বিপরীতে সমাজের সাম্য ভ্রাতৃত্ব ভালোবাসা সুশৃঙ্খলা আর ভারসাম্য কিভাবে অক্ষুন্ন রাখা যায় সেজন্য আল্লাহ তালা এই সুরার ভেতরে দশটা গাইডলাইন দিয়েছে